শুভ দুপুর বন্ধুরা, রবিবারের স্পেশাল মটন কষা আজকে আমি বানাবো। তার জন্য দেখো মটনগুলোকে ভালো করে ধুয়ে আমি রেখেছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, আর দুটো তেজপাতা, আর দেব লঙ্কার গুঁড়ো একটু, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন। সব কিছু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ফেটানো টক দই। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে প্রথমে মেখে নেব। তারপর আমি কাঁচা সর্ষের তেল দিয়ে আবার মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দেব কিছুটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেব সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবার মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর ওদিকে আমি এবার আলুটাকে ভেজে নেব। খাসির মাংসে একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি একটু আলু দেব। আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব, বাদ বাকি পেঁয়াজটা আমি ভেজে নেব। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ একটা রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কুচনো পেঁয়াজগুলো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব, লাল লাল করে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজের বেরেস্তা আমার তৈরি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। এরকম করে একটু লাল করে ভেজে নিলাম। ওই তেলে আমি এই আলু কেটে রেখেছি, আলুগুলোকে একটু ভেজে নেব। লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা একটু ভেজে নেব। সুন্দর একটা যখন সেন্ট বেরিয়ে আসবে তখন দিয়ে দেব আমি একটু চিনি। চিনিটা দিলে একটু ভালো রংটা খুব সুন্দর আসে, তার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দেব এই টমেটো একটা কেটে রেখেছি, সেই টমেটোটা। টমেটোটা একটু নেড়ে চেড়ে আমি ম্যারিনেট করা মাংসটা এবার দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
ভালো করে এবার একটু আমি কষিয়ে নেব। মাংসটা একটু কষিয়ে নিয়ে এবার আমি যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেব। বেরেস্তা দিলে একটু অন্যরকম টেস্ট আসে মাংসে, তার জন্য আমি একটু বেরেস্তা ভেজে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস যত বেশি কষানো যাবে ততই টেস্ট ওঠে। মাংসটা দেখো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, আর কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি গরম জল দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। একটু গরম জল করে রেখেছি, এবার সেদ্ধ করে নেব মাংসটাকে। আর ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দিচ্ছি। আমি একটু ঢাকা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। আর আমি দুটো রসুন, গোটা রসুন ধুয়ে দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ হতে দেব। আর এরকম গোটা রসুন দিলে খুব ভালো লাগে খেতে ভাতের সাথে মেখে। এবার আমি ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ হতে দেব। তৈরি হয়ে গেল আমার মটন কষা। দেখো সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আবার একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেবো আমি কিছুক্ষণ রেস্টে। আমি আজকে প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করিনি, আজকে কড়াইতেই পুরো সেদ্ধ করেছি। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। পুরো রেডি আমার মটন কষা। এইরকম করে তোমরা একবার মটন কষা তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগবে। আর একবার আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একবার আমাকে লাইক আর কমেন্ট করে দিও।